দর্শক বন্ধুরা, ভারতীয় পেঁয়াজ বন্ধের দাবিতে বাংলাদেশের পেঁয়াজ চাষিরা তাই তো হাটে আমদানি করছে না বাংলাদেশি পেঁয়াজ। তবে আজকে যেন হাটে অর্ধেক আমদানি কম, কৃষক যেন হাটে পেঁয়াজে নিয়ে আসেন নাই। তবে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ দর্শক, আমদানি কম থাকার কারণে কিন্তু গত হাটের থেকে যেন কিছুটা বেড়েছে পেঁয়াজের দাম। তবে প্রতি মনে কতটা বেড়েছে জানিয়ে দেবো চাষিভাইদের সাথে কথা বলে সম্পূর্ণ ভিডিও ধরে সঙ্গে থাকুন দর্শক বন্ধুরা। দর্শক, সেই পুরান পেঁয়াজ, মুড়িকাটার পেঁয়াজ, যারা নাবি পেঁয়াজ চাষ করেছিলেন দর্শক জানেন কিন্তু তারা কিন্তু এখনো হাটে পেঁয়াজ নিয়ে আসেন, কারণ তারা কিন্তু নাবি পেঁয়াজ চাষ করেছিলেন। গত হাটে কিন্তু ছিল দর্শক পানির থেকেও কম দামে, বর্তমান সময়ে আজকে হয়তো কিছুটা দাম বেড়েছে।
আজকে এগারোশো, সাড়ে এগারোশো চাচ্ছি।
আচ্ছা কাকা, এই পেঁয়াজটার দাম কত বলছে এখন পর্যন্ত? আপনারটা কত বলছে?
আমারটা সাড়ে এগারোশো করছে।
সাড়ে এগারোশো বলছে।
হ্যাঁ,
আচ্ছা, বাজার অবস্থা দেখে এখন আপনি চাচ্ছেন কত বা দিচ্ছেন কত হলে?
আমি চোদ্দ পনেরোশো চাচ্ছি, বারোশো
পনেরোশো চাচ্ছেন, এখন বাজার অবস্থা দেখেই বেচা কিনা আর কি। আচ্ছা, গত হাটে এই পেঁয়াজ কত বিক্রি করেছিলেন?
আটশো।
আটশো। দর্শক, এই এই পেঁয়াজ সেম এই পেঁয়াজ কিন্তু গত হাটে বিক্রি হয়েছিল আটশো টাকা, সাতশো আটশো বিক্রি হয়েছিল। আজকের হাটে কিন্তু সেই পেঁয়াজ এগারো সাড়ে এগারো পর্যন্ত কিন্তু দরদাম হচ্ছে এখন পর্যন্ত। আচ্ছা, কয় মণ পেঁয়াজ আনছেন?
তিন মনে হচ্ছে।
তিন মণ। দর্শক, আজকে কিন্তু হাটে আমদানি একদমই কম, যার কারণে কিন্তু কিছুটা বাড়তি রয়েছে পেঁয়াজের দাম। দর্শক, মিডিয়াম কোয়ালিটির একটা পেঁয়াজ, মুড়িকাটা পেঁয়াজ। তা চাচা, এখন পর্যন্ত দরদাম হয়েছে কিছু? দরদাম হয়েছে কিছু?
ও দিয়ে না, কেউ কই না।
ও, এখন পর্যন্ত দামই বলে নাই। আচ্ছা, এগুলা দরদাম হয়েছে?
হ্যাঁ, দরদাম করছে তো
কত বলছে এখন পর্যন্ত?
সাড়ে নয়শো।
সাড়ে নয়শো বলছে। আর দর্শক নাবি, আচ্ছা এগুলা তো নাবি পেঁয়াজ না, মুড়িকাটা পেঁয়াজ নাবি জাতের পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাবি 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 নাবি।
দর্শক, যারা নাবিতে পেঁয়াজ চাষ করেছিলেন এখনো কিন্তু তাদের ঘরে এই পুরান পেঁয়াজ অর্থাৎ মুড়িকাটা পেঁয়াজ কিন্তু রয়েছে। সাড়ে নয়শো বলছে না? আচ্ছা, বাজার অবস্থা দেখে এখন চাইছেন কত বা দিচ্ছেন কত হইলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজার কত ভালোটা ধরেন যে এগারোশো, সাড়ে এগারো, সাড়ে হ্যাঁ সাড়ে এগারো।
ভালো পেঁয়াজটা আজকে মুড়িকাটা পেঁয়াজ এগারোশো আছে না, সাড়ে এগারোশো পর্যন্ত আছে। দর্শক, আমদানি কম থাকার কারণেই কিন্তু আজকে কিছুটা বেড়েছে পেঁয়াজের দাম, প্রতি মনে বেড়েছে দর্শক দুইশো থেকে তিনশো টাকা পর্যন্ত। আজকে ধুলাইহাটে মুড়িকাটা পেঁয়াজ যেটা সর্বোচ্চ বাজার রয়েছে সেটা কিন্তু বিক্রি হচ্ছে দর্শক সাতশো সাতশো থেকে শুরু করে আজকে কিন্তু সর্বোচ্চ সাড়ে এগারোশো পর্যন্ত কিন্তু কিছু মাথা রয়েছে মুড়িকাটা পেঁয়াজ, যেটা হালি পেঁয়াজ, নতুন পেঁয়াজ দর্শক, সেটা বিক্রি হচ্ছে হাজার থেকে চোদ্দশো টাকা পর্যন্ত কিন্তু সর্বোচ্চ মাথা রয়েছে। তো দর্শক, এই ছিল ধুলাইহাট থেকে আজকের পেঁয়াজের সর্বশেষ বাজার তথ্য। প্রতিদিনকার বাজার আপডেট জানতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখুন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।